এই জিনিসটা খেতে যে টেস্ট, আপনি অসাধারণ একটা জিনিস। এই জিনিসটা দেখতে কত কালার সুন্দর লাগে দেখেন। হুম, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে মহিটো। হুম, এটার নাম হচ্ছে মহিটো। আপনার এটার ভিতরে হচ্ছে আইস এবং সোডা এবং সেভেন আপ। হুম, এটা কিভাবে বানাইছে আমি আপনাকে দেখাচ্ছি, কি কি দিচ্ছে এটার ভিতরে সেটাই দেখাচ্ছি। দেখুন, অবাক হয়ে যাবেন, এটা খুবই অসাধারণ জিনিস। দেখেন, আইস, পুদিনা পাতা, লেবু দিয়ে বানাইছে। এই জুসটা খেতে অনেক টেস্ট, অনেক, তা বলার বাইরে, আপনি চিন্তাই করতে পারবেন না এই জুসটা খেতে কত মজা লাগে। এই জুসটা অসাধারণ একটা জিনিস। টাকা পয়সা দিয়ে কি হবে, টাকা পয়সা আইজ আছে কাইল নাই। আপনি এটা খাবেন, হুম, এটা খাবেন প্রতিদিন একটা করে, তাহলে বুঝবেন এটার মজাটা কি। অনেক স্বাদ, অনেক স্বাদ, তা এটা বলার বাহিরে, এটা আপনাকে বুঝাইতে পারবো না বলে, ঠিক আছে? এটা যে জিনিস সেই একটা জিনিস। দেখতে কত কালারটা গর্জিয়াস। হুম, দেখেন, এটার দাম হচ্ছে টোয়েন্টি ওয়ান রিয়াল, কাতারি রিয়ালে টোয়েন্টি ওয়ান রিয়াল। হুম, টোয়েন্টি ওয়ান রিয়াল, সেই টেস্ট। এটা আপনি না খেলে বুঝবেন না জিনিসটা। টাকা পয়সা আজ আছে কাইল নাই, খেয়ে মরে যাই সেটাই ভালো, ইনকাম করব খাবো। এর নাম হচ্ছে প্রবাস। নিজেরে না দিয়া, নিজের দেহরে না দিয়া সব পয়সা জমা করে লাভ নাই। কি করতে পারছি? কিছুই করতে পারি নাই। বহুত পয়সা কামাইছি, এখন থেকে খেয়ে খেয়ে দিন কাটাবো।